বিয়া করছে।
কি হয়েছে কি হয়েছে বেটি কি হয়েছে?
আমারে এ কয় থাবড় মারবো, হ্যাঁ এ কয় লাথি মারবো, কে আমি কি করছি? আবার কয় সুরসুরি দেবো।
কি আমার বড় আপনি ধাবুর পারবেন নাতি পারবেন কে?
থাপড় মারার কথাও কই নাই, লাথি দেওয়ার কথাও কই নাই। এই যে আমি কি কই, হ্যাঁ আইছে একটু লবণ চাবার, কই যে থাপড় মারবা চাইছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সব
আমি জিগাইছি যে সোনা ভাই কো, আমি তো গার্মেন্টস চাকরি করি ভাই জানোই, কালকে আমার কাছে ছুরি ছুটি দিছে ঈদের মধ্যে ডিউটি শেষ, কালকে আমি যামুগা।
হ্যাঁ
তাহলে কইলাম তুমি নতুন বিয়া করছো দেখা যায়, তুমি এই বয়রা পরিবার কই থেকে বিয়া করে নিয়ে যাও?
হ্যাঁ আমি বয়রাতে বিয়ে করি মনে করি কালাতে বিয়ে করি, আপনার কি সমস্যা নাকি?
এই যে হলো, হ্যাঁ এই গান গাইকে, এই যে হ্যাঁ এই যে দেখছো গান গাইতেছে।
কেন গান গাইতেছে? হ্যাঁ না ও গান গায় না, বোবা বোবা, তুমি বয়রা হইলে বোবা, বুঝছাও কি?
তা কানের কাছে এক আমি কি ভয় রানি
না তুমি বয়রা বোকা।
কি?
তুমি বাইরে না, তোমার বাপ বাইরে।
হ্যাঁ আমরা আবার কি পেঁচা পেঁচা পারেন, আবার আইনে দিলে
হ্যাঁ আমি ভালোই, এই আমি ভালোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বাইরে না কি লেগা কামে যাইবা না? শুনছো? কতক্ষণ ধরে ডাকতেছি একটা কথার উত্তর নাই না।
হাই রে ডাহা শুরু করলে তুমি কি কও?
কি কইলা?
তুমি কি কও?
আমি তোমার খাবার লেগে কইছি, আমি তোমার ডাক দিছি কামে যাবার লেগে, তুমি কে কেবল না খাইলা? তুমি কত খাইবা? তোমার কত খান লাগে?
আমি তো খাবার চাইছি, আমি তো খাবার চাইছি, শালার বয় রাধা কোনকার।
কি আমারে খাবা?
হ্যাঁ
হাই হাই গো, আমারে খাবা? আমি একজন মানুষ, আমারে খাবা কে?
তোরে খামু গে, হাই রে বুঝে না রে, তোরে খাবার চাইছে কারা? খাচ্ছুনি দাঁড়ি কোনকার।
হাই হাই গো, আমারে চুল কাটবা তুমি? আমার চুলে তোমারে কি করছে? হ্যাঁ
এই খাচ্ছুনি, আমি কি তোর চুল কাটা নিয়ে চাইছি? হ্যাঁ খালি কই একটা হুন আর একটা কষে কিরম মেজাজ খারাপ হয়।
কি কও তুমি? আমি তো আওলাদ করে খাই, তুমি কি কমাই না দাও?
হ্যাঁ
আমি আওলাদ করে খাবো কোন দুঃখে?
আচ্ছা আবার কোন কথা মধ্যে কোন কথা কয়ে নয়।
হ্যাঁ কি
হ্যাঁ ওই তোরে কি আমি আলাদার কথা কইছি? তুই এত বেশি মেজাজ কে? হ্যাঁ যেটা বুঝছ না সেটা কি কস?
আমি কি কানে কম হনে? তুমি যে এত জোরে জোরে আমার সামনে বেশি লাও।
কানে কম হনস না, কানে কম হনস না তুই?
কি ভাত খাইলাম তরকারি দিয়ে হুদা ভাত খাইলাম কই? হ্যাঁ
আহ আমি এখন করে যাবো রে, কই বান কি হুনে বান কি? ও তোরে কি আমি ওইটা কইছি? হ্যাঁ
কারে মারছি?
মানুষ নাই, মানুষ নাই, ভাতও খাস নাই, আল্লাহর বয় রাজা নিকনকার।
কি করছি? বাতার নাই? আমার যদি বাতার না থাকে তুমি কি আমার?
ও বাতারের কথা তো কই নাই আমি, আমি তোর বাজার ঠিকই আছে, তুমি তো আমার বউ, তোমার কথা আমার কথা কই নাই গে, ভাতারের কথা কই নাই গে। কইছি যে কি বান কই আর না কই, কই একটা হুনে আর একটা কি কম আর না কম।
কি হইছে?
আজকে কি ভাত খাইছাও তুমি? কি যে কম
তুমি যে কানে দাঁড়াইয়া কইলে আমি কি কম শুনি?
উফ,
বাতার তো আছেই, আমার বাতার তোর মুখে।
বাতার ধরে কই নাই গে, কই যে ভাত খাইছাও নাই গেছকে?
কি কও?
ভাত খাইছাও, ভাত খাইছাও?
কারে খাইছি?
শালি তো আইল্যান্ডের কারে হুদ্দা কারে খাবো জান দিশা তো বাবা না, খালি কবো যে কারে খাইছে, আমারে খাইছে, আমারে আমারে খাইছাও। আমার জ্বালা, মোর জ্বালা জানি করে কিসের জ্বালায় যে পড়ছি না।
কি আমি একজন মহিলা মানুষ, আমি তোমার শালা মুখি বা কইরা? হ্যাঁ তুমি আমার শালা কইলা কে?
তোমার শালা কই নাই, শালার খাতুনি জ্বালা জ্বালা
মানুষ ঘেটে গেল তাই আমি মহে তালা দেবো কি? আরে
না এমন কথা কয়ে জীবন শেষ হব। আমি যাই থেকে আমি ওই বাড়ায় যাবো,
কই যাও? আকাশে উঠবা কে?
আকাশ উড়বো না, ওই বারে বেড়াবার যাবো। হাই রে বুঝে না রে কি থুইয়া কি কো
ওই পাড়ার বাথরুমে যাবা কে? আঙ্গো বাথরুমে কি আছে? তুমি ওই পাড়ার বাথরুমে যাবা কে?
ধুর আমাকে বেজলা বাড়াচ্ছে।
আরে হুনো কি আছে, কই যাও তুমি?
আমি যাবো পাড়ায় যাবো, পাড়ায় পাড়ায়। আল্লাহ
বেড়া খেদাইতে যাবা, বেড়া খাবা কই তুমি এখানে?
কি কর যা, বেড়া খাতে পারছেন, যা যা যা। আল্লাহর খাচ্ছি আমি জানি গান কই একটা হনে খেলে আরেকটা এবারে সাবার দাঁত মনে করে শেষ আরে কি একটা জ্বালার মধ্যে যে পড়ছি না। হ্যাঁ কই একটা হুন আরেকটা, আমি কই জ্বালা হোক আমার কি কইলা, আমার হালা কইলা শালার খাচ্ছুনি। কয় করে মেলা করছাও ওইবারে ওইবারে যাবা। ও শালার বাচ্চা এলাম এক কাল আবার এনে বসে এক বুবা সামনে পড়ছি। টেহা আমার কাছে তো টেহা নিয়ে আই নাই এখন, টেহা থুই আই পড়ছি বাচ্চে। কেরা কেরা তোমার বউ, তোমার বউ তোমারে মার দিছে কে? তুমি কিছু করে হালাম, তুমি মার দিয়ে হালা না কারে? তোমারে তোমারে গলা দিবি তোর সাল তোমার বউ একবারে বাচ্চা দেয় শেষ পা শেষ পা। হ্যাঁ হ্যাঁ একবারে। আরে গাছ বাগবো শালার বোবা তো বোবা যা দেখি পাগলা বুগলা নেই কি বিপদ কসে বাচ্চা থুয়ে এলাম কাল এ নাইছে বোবা। হ্যাঁ এই হলো হলো। হ্যাঁ তোমার তোমার বউ তোমার গলা দিবে তোর সাল তোমারে মারছে বাচ্চা না। আমি শিক্ষা দিবে, আমি বউ গেলে খারাপ লাগবে, তুমি শিক্ষা দিবে। তোমারে আমি না দিতাম না যাই দিনি, যাও দেখি যাও বোকা মানুষ দিকে খালি মাইরা যাও আগে যাও। হ্যাঁ বোবা বোবা মানুষ মার দিব, খাবার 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 দেয় না ঠিক মতো চিন্তা করছে। ও হেডেই পেট বেড়ে খায়, তোমার খাবার দেয় না। যাও দেখি এইটাই বাড়ি না, এইটাই তোমার বাড়ি, এইটাই এইটাই বাড়ি। এ বাড়ি হাজার এ বাড়ি বাবা না তোমারে মারছে। এই দেখুন
তোরে মাইরা দিছি, তুই কোন থেকে আবার আইলি?
এটা কেরা?
কে আমার জামাই?
এটা আপনার জামাই হয়। তাও বা করে কথা নিয়ে তোরে মাইরা দিলাম, তুই কোন দিকে এলি? এটা এটা কোন ধরনের কথা বললি?
জানেন না কামাই রোজগার তো করবারই চাই না, আবার কি সংসার চলে বুবা নিয়ে আমি কইরা খাইতেছি, তাই তোর বাপের ভাগ্য ভালো।
হ্যাঁ ও রিক্সা চালায় কামাই করে নিয়ে হয় তা।
একদিন চালালে দুই দিন বাড়তে বয়ে থাকে।
বাবা এত কাম করে আছে
কে আপনার বউ নাই? আপনি কাম করুন না, বরে খাওয়াই না।
করি কাম করি বউরে খাই, আমার বউ হলো কাল।
ও কারে কি খবর নিছি?
কে কারে কি করবেন কে? জামাই আর কোনদিন অত্যাচার করবেন, আর কোনদিন মারবেন না।
মার মনে এই বুবা তুই কি নিয়ে আইছস? কি নিয়ে আইছস? মাস্টার নিয়ে আইছস বাইতে?
এই এই আমি আমার সামনে আবার মারতাম, আপনি তো সাহস কম না।
মারবো না কি করমু? আপনি মাস্টারি করবেন নিয়ে আইছেন আঙ্গ বাইতে, তা কি করবেন আইছেন?
মাস্তানি করবেন গেছি, মাস্তানি করবেন গেছি, আমি মাস্তানি করবেন গেছি, আমি মাস্তানি করবেন গেছি, হ্যাঁ
বুবা তুই বাড়িতে মানুষ নিয়ে আইছস মারবা নাকি আমার না?
আমি তো মাস্তানি করবেন গেছি।
দেখ তোর খুন কর আজকে।
কারে করবেন? এই কারে করবেন? হ্যাঁ
এই বেটা তুই বেশি কথা কস কে?
আমি তো বেশি কথা কই। আরে আরে ঢুকু বেটি রে, বেটি বেটি রে,
বেশি কথা কস শালার বেটা, বেটা তুই আঙ্গর ব্যাপারে না করলে পারা আজকে।
নাক গলা ওরা কি করবো
আমার বুবারে আমি মারি কারি আমার ব্যাপার,
চিন্তা করছে? বোবা মানুষকে মারবো কাটবো কয় আমার ব্যাপার।
আমার সংসার আমি বুঝমু। আমার জামাই না না আনলে আমি না খাই থাকি। বেটা তুই কি আমার খাবার দিয়ে যাস?
চিন্তা করছে আমার বেটা বেটা রে, বেটির তো সাহস কম না।
হ্যাঁ
এই বেটি, এই বেটি, বেটি এত এত সাহস কে? হ্যাঁ না দেখি
বেটা তুই আমার বাড়ি থেকে বাইরা, বদমাইশ বেটা বাইরে তুই বাড়ি থেকে। বাবা তুই আজকে আসিস খালি বাড়িতে, তুই মাছটা নিয়ে এসেছিস, তুই খালি বাড়িতে আসিস।
মাছটা দিয়েছে দিয়ে তোমার খালি জানি আয় হ্যালো তোমার মা হ্যাঁ ঠিকই ভাই ভালো আছেন?
বোবা খেপছে কে?
আরে বোবা খসে বোবার বউ বোবার ধরে মার দিছে না, আবার আমি আবার এগিয়ে গেছি নগে করে নিয়ে গেছি, তোমার বউ তোমার মারছে না, আমি কোথায় দিয়েছিলাম।
হ্যাঁ তুমি ওর বউ মারবা গেছো কে?
হ্যাঁ আরে ও মারছে আমি মারছি।
হ্যাঁ তুমি ওর বউ মারবা না, তোমার বেঁচে আমরা যাই, তোমার বউরে যদি কই ভাবি এক গ্লাস পানি দেস, হ্যাঁ যাই আরো খানে বইয়ে থাকে। তুমি হলো বয়রা বিয়া করছো, আর ও তো বুবা বুবাই জীবন কার বুবা। আর চুপ থাক। এ বাবা, এ বাবা,
ও এর নাকি সম্পর্ক আছে
আরে না রে ভাই, বুবার কথা আপনি বিশ্বাস করুন না। হে এই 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 শালা গেছি হলে গেছি। হ্যাঁ
তাই নাকি? পানি খাবার যায়? ও বুঝছি, মানে পানি খাবার যায় আর বোন নাকি টাউলামি করো।
এই একটা খাবো না বাইরে, তুই ওই বুবার কথা বিশ্বাস করস?
বোবারা কোনদিন মিছা কথা কয় না গো।
হ্যাঁ
যাই গে আহ চিনলাম,
হ্যাঁ চিন্তা যাও না যা।
যাও অগো বাচ্চার দাবা নিয়ে না করতেছে না,
এই শোনো শোনো ভাই, তোমার বোর কান কি ভালো হয়েছে?
কান ভালো তো না?
তোমাকে চাইতেছি, যাও
আচ্ছা এখন না কোন করতে।
যা। বুবার নগে সংসার ই কইরা সম্পর্ক মানে আমারে কি চরিত্রহীন বানাবেন হেলা বুবার বাচ্চা বুবা। হ্যাঁ আর ওকে আবার বয়রার জামাই যে খেবা ধরছে বুবার নগে।
যাই একটু সুনামিয়া গো বাড়ি থেকে ঘুরে আহি গা। ঢাকা থেকে আইসি তো মেলা দিন, এলাকা কোথাও ঘুরি নাই। সুনামিয়া বলে নতুন বিয়া করছে, একটু দেখে আহি গা।
ওই সোনা ভাই, সোনা ভাই, ও সোনা ভাই, ওই
আমনে কেডা?
ভালো আছেন?
হরান তো যাইতেছি।
আমি তো রান্দার কথা কই নাই, কইছি ভালো আছেন।
এর ভিতরে কি থাকবো? হলুদ আর এই মরিচ কেমনে সই কি দেখেন না?
কি বউ কি ঠসা নাকি কানে কি কমই শুনে? তা শোনা ভাই কো।
কি কই না, এটি স্বর্ণের না, এটি এমনি এমনি কিনছি।
হাই রে মোর খুদা, মুই তো না স্বর্ণের কথা কই নাই, জিগাইতেছি যে সোনা ভাই কো।
আমার জামাই তো সোনার ব্যবসা করে না।
জামাই কো।
কি কইন?
কনে আইলাম, জিজ্ঞাসা করতেছি ভাই কো ভাই।
কারে কো খাইবেন আপনি? হুদাই আন্দাজে কারে কো খাইবেন? কি কইন?
দূর সেরি, আমি কুবানির কথা কই নাই, কইলাম যে ভাই কো।
তা আপনি নারাই ঝগড়া শুরু করছেন কি লিগা আমার লাগে? আমি কি বয়রানি? আপনি কত কথা ঠিক করে কোন।
বই তো কানে শুনো না বাবা, তো ভাব না ওকে। হ্যাঁ এত ভাব কি দিকাহে?
কে কারে কোন জায়গায় কাটছে?
হাই রে খুদা, কয় লাখ টাকা দিয়া বিয়া পাইছাও?
দেখেন তো ভাবি কোন জায়গায় কাটছে নি? কি কইন আপনি? আপনারা তোমার শ্বাস আপনি তো আমার নাতি মারবেন কেন? নাতি মারবেন আমি কি নাতি মারার কাম করছি?
হাই রে খুদা, আমি তো লাত্তি দিবা চাই নাই, কইছি কয় লাখ টাকা দিয়া বিয়াটা বইছাও।
আবার এমনি একই কথা কইন।
এই যে বুঝেন নাই, কানে কি কম শুনে?
হুদাই আপনি টাকা দেন কে? যাইন আপনি টাকা দেন না কোনা, যাইন কে যাইন, আমি রানতে যাবো যাইন।
হাই রে মোর খুদা, কি বেসাল পারে, কার লগে কি বেসাল পারি, কি বিয়া করে।
হু আমি কি কইন? আপনি কি কইন? আমি হুদা মুদা ভাত খাই, হুদাই হুদা মুদা ভাত খাম কি লিগা? আমার জামাই তরকারি এনে তো আমি হেডি রান্দা ভাত খাই, হুদা ভাত খাম কি লিগা?
আমি তো ভাত চাই নাই, আর ভাত হুদা খাওয়ার কথাও কই নাই, কইলাম যে শোনা ভাই কনে, আমি ঢাকা থাকছি, ঢাকা থেকে আইছি, বাইতে আইছি ঈদের মধ্যে বেড়াবার। কালকে যামু গা, ডিউটি আছে কালকে।
কি আছে কালকে?
আমি গার্মেন্টসে চাকরি করি না, কালকে আমার ডিউটি আছে, আমাকে ঈদের ছুটি শেষ, সেলেকে বাইরের লগে দেখা করবো, আর তোমার দেখ পারাইছি,
আমি তো কালা, আমি তো কত ফস সামনে আমার কালা করলেন কে? হ্যাঁ কালা করলেন কে হুদাই আমারে?
কনে কথা কবার আইছি, জীবনটা না বিতা করলাম।
আবার আপনি বইয়া বললেন কে? হ্যাঁ বইছেন কি লিগা? যাইন আপনি আমার এই কালা করলে পরে আমার দুয়ারে বইছেন, যাইন।
দূর ও সেরি, আমার মাথা দাস তোর লগে বেসাল পাইরা।
কি কইন আপনি? আপনি আমার এই ছিবেন না ছিলেন। আমার এত বড় মানুষটা যদি আপনি ছিতে বলেন ছিলেন।
হাই রে হাই, সিরবার কই নাই বহ, আমি কি কই বহ, তা বুঝে না। আল্লাহ কইরা কি বিয়া করছে, পাগল ছাগল, কোন পাগলের বংশের মধ্যে যে বিয়া করছে কেডা জানে, কথা কয়ে যদি আছে। এই যে ভাই কো,
বাড়ি তো ঠিকই আছে, বাড়ি আবার কোনে থাকবো? বাড়ি বাড়ির জায়গায় রয়েছে, তাই কি হইছে?
এই ভাবি কাকি কো লবণ দেন।
হাই রে
চিন্তা করছেন ওনার কথাটা শুনছেন আপনি?
কে কি কইছে?
I I আমার খাবার মারবা কে খাবার মারবেন? আমি আপনার কি করছি? আপনারা দুইজনে শুরু করছেন কেমন লাগে? হ্যাঁ, আমার জামাই বাইতে নাই দেখে
আরে দূর থাপ্পড় দিবা চাই না, লবণ চাইছে লবণ।
আমারে লারবো কে? আমি কি তরকারি আমারে লারবেন কে হুদাই? হ্যাঁ, কে আমার শ্বশুরি দেবেন?
এই আমি শাশুড়ি কও।
আমার তো শ্বশুরি নাই।
আরে কই থেকে যে পাগল ছাগল ধইরা বিয়া কইরা নিয়ে আইছে শুনামি আল্লাহ জানে, একটা করে আরেকটা শুনে ঠসার পরিবারে যায় বিয়া করছে।
ওই আপনি কোন দিকে আইছেন?
আমি ঢাকা গার্মেন্টসে চাকরি করি, আমাদের চিনে না?
না এলাকার বউ নাকি মেয়া?
এলাকার বউ আবার মিয়া, এক এলাকার মিয়া আর মনে করে এলাকাতে বিয়া হইছে।
ও আপনি দেই নাই তাহলে গার্মেন্টসে থাকেন দেখা।
গার্মেন্টসে চাকরি করি না, ঈদের ছুটি দিছাল, ঈদের ছুটি শেষ, কালকে যামুগা। তাহলে শুনলাম শোনা ভাই বিয়া করছে।
কি আপনি রুটি খাবেন? ভাবি আমি রুটি বানাই না, রুটি বানাই আপনি দাঁত দেন।
সরি তোর লুড়ি তুই কি খা, কি
তোমার বানাইতেন না না।
লুডো খেলবো হুদাই, আপনি লুডো খেলার কথা কোন কে?
বয়রা ময়রা বিয়া করছে।
লুডো তো আমি খেলি না।
হাই রে খুদা, আসলে
এটা কি বিয়া করে নিয়ে আইছে? আমার কত কইছে দেখবার নিগা, আমি একবার দেখবার নাই।
কি হয়েছে? এই এই বাচ্চা তুই নলি কে?
একেবারে বয়রা পরিবারতে বিয়া করছে।
কি হয়েছে? কি হয়েছে বাচ্চা, কি হয়েছে?
আমারে এক কয় থাবড় মারবো, হ্যাঁ এক কয় লাথি মারবো। কে আমি কি করছি? আবার কয় সুরসুরি দেবো।
কি আমার বউর আপনি ধাবুর পারবেন নাচতে পারবেন কে?
থাপড় মারার কথাও কই নাই, লাথি দেওয়ার কথাও কই নাই। এই যে আমি কি কই, হ্যাঁ আইছে একটু লবণ চাবার, কয় যে থাপড় মারবা চাইছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সব আনারে
আমি জিগাইছি যে সোনা ভাই কো, আমি তো গার্মেন্টস চাকরি করি ভাই জানোই, কালকে আমি মনে কর ছুটি দিছাল, ঈদের মধ্যে ডিউটি শেষ, কালকে আমি যামুগা।
হ্যাঁ
তাহলে কইলাম তুমি নতুন বিয়া করছো দেখা যায়, তুমি এই বয়রা পরিবার কই থেকে বিয়া করে নিয়ে আইছো?
হ্যাঁ আমি বয়রাতে বিয়ে করে মনে করি কালা থাকবে, আপনার কি সমস্যা নাকি?
এই যে হলো, হ্যাঁ এই গান গাইকে, এই যে হ্যাঁ এই যে দেখছো গান গাইতেছে।
কেন গান গাইতেছে? গান গায় না, ও গান গায় না, বোবা বোবা, তুমি বয়রা হইলো বোবা, বুঝছাও কি?
তা কানের কাছে এক আমি কি ভয় রানি?
না তুমি বয়রা বোকা।
কি?
তুমি বাইরে না, তোমার বাপ বাইরা।
হ্যাঁ আমরা আবার কি পেলতা পেছলা পারেন, আবার আইলে দিলে পারেন।
হ্যাঁ আমি ভালোই, এটাই আমি ভালোই।
হ্যাঁ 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 ইয়ার দেখছেন কি কোন কি বুঝে, এতে এইবার
হ্যাঁ সত্যি কথা কইছেন আপনি।
উল্টাটাই উল্টাটাই কোন লাগে যে ভাই যাই গিয়া কালকে যামগা, দুয়া দুয়া দোয়া কইরো যে বউ বিয়া করছো তোমার পেটের থেকে যদি পোলা বানো হয় ওই তো রসুন নামটা
বুঝে দেখি তো। আচ্ছা যান। হ্যাঁ
হ্যাঁ কি কইলো?
বাপি এই জানবার করবো।
তোমার জাঙ্গা চাইলো, জাঙ্গা দিয়ে কি করব?
আরে না যাই গেছে নাকি, জানতে পাবি আপনি?
জাঙ্গা দিয়ে মুখ মুছবো, চেদারা মুছবো।
আয় ভাবি জানছে জান
এই বা কোন কে মহিলা কি পাগল নি?
যান
আমি বলে পাগল।
জান নিজে পাগল হেডা কানা মানুষের পাগল কয়।
জানতে না ভাবি আপনারা যান।
এবার তার জীবনেও কোনো কিছু নিগামু না, এই গেলাম।
না যাইলাম যাই আপনি
মারুন কে?
কি বিয়াটা করছে তোমার কি চোখ আসাল না ভাই? বিয়া করবার গেছিলা চোখ আসাল না?
জানছে না ভাবি, চোখ আসাল যান।
কি দেখা বিয়া করে নিয়েছে? বাদ দিও, বাদ দিয়া ভালো একটা মিয়া বিয়া কইরো, নাইলে পেটের থেকে পোলা বানাইলো না এ বাবা করবো।
কি শালার
ওই ওই তুই কি করলি? এ করে শেষালাম মারে থেকে তুই আমারে মারস কে?
হেই এলো বোবা, আর আপনি খাবার নিছেন কে?
তে আমারে পিছন দিয়ে মারে কে?
আপনি এত ব্যাখ্যা দিতে লাগলে করেন কে?
তে আমারে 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 মারলো কে? সেটা দেখলেন না?
যাই আপনি, জানতে পারবি আপনি?
বুবার কথা
যান। আর দেখপানি চিন্তা করছা কিরম ফাঁসক মহিলা তোমার কিসের নিয়ে এসে গাছ টান করেছি? হ্যাঁ তুমি আমার অনেক বেদাল বাজাইছো কিসের নিকে? শালা কি আমি যে মুশকিলের মধ্যে বসি না, এই একটা বোবা একটা বয়রা, এই শালির না আর শালার না কি একটা মুসিবতে পড়ছি আমি। হ্যাঁ এই যন্ত্রণা হানার কুলাই না।
এই যে কি হইছে?
ওই শালারে মার দিছি, শালার কেই নাই থাকা আমাদের না।
আমি একটা দেবো দিলাম,
তোরে তো মারবার কই নাই গে, ওই জরে মারবার কই।
আবারই মারবার লেগে তো দিলাম, তাই কি হইছে?
হাই রে আল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করো, আমি কিসের মধ্যে পড়ছি?
কি হইছে?
এক বোবা গেল বয়রা।
রক্ষা খাইবা, রক্ষা খাইবা কা হুদাই, রক্ষা খায় না তো।
ওই শালি রক্ষা খাবার চাই নি, তোরে কত দিয়া করলাম।
আর দিয়া দেবো, আর দিয়া দিতে বলে আর দিয়া দেবো, আর যদি তুমি পাও দিয়ে দিতে তাও দেবো, কোনো সমস্যা নাই। কোনটা দিয়া লাগবে এটা কও।
চিন্তা করছে আমি বান কই কি আমার শারিন দেবান বাজাই কি? হ্যাঁ আমি বান গাহান কই কি আমার শারিন দেবান বাজাই কি? ওই আমি কি তোর ওইটা কইছি?
কি
হ্যাঁ শালার খাচ্ছি আমি, খাচ্ছি নি খালি তুই কই একটা কখনো খালি আরেকটা তোর নিয়ে বিবাদ পড়ছি, এটা কইতাছি। খাচ্ছি
বিপদ খাইবা? এই যে হুদাই তুমি বিপদ খাইবা কে? বিপদ কি খাই না জিনিস?
ভাই, তুই যা কাছে জাগা,
হ্যাঁ কি সুন্দর গান গায়, হ্যাঁ
হ্যাঁ যা যা যা, ও হ্যান্ডশিপ করা হয় না করে যা। আল্লাহর বোবা নিয়ে মুশকিলে পড়ছে। আরে মরে বয়রা কেরা তোমারও বাতারে গাহান কয় নাই গা?
হ্যাঁ কি গান গাইলো? হ্যাঁ
হে গাহান না, বোবা বোবা বোবা। আল্লাহর খাচ্ছেন নিজে নিজে গাহান কইল।
হ্যাঁ বগদা, আগে কবে না, হ্যাঁ বগদা, তা আগে শুনে কবে যে হ্যাঁ বগদা। আমি আরো রানতে যাবো চাইছিলাম, ভাবি কি না কি কইলে এই লেগে আর রানতে গেলাম না।
কি কইছে ভাবি? ইয়া
একবার কই লাগতে দিমু, একবার কই শ্বশুরি দিমু, কি লেগে আইডি শ্বশুরি দিমু।
I I তোর তোর নাতি দিবার চাইছে, হ্যাঁ তোর হুরু দিবার চাইছে, তোর কথা জিগাইছে একটা হেনে তুই প্রশ্ন উত্তর দাস না, উল্লা পাল্লা শুনতা তুই খাচ্ছেন নিজে নিজে।
ওমাগো আমি তুই উল্টা পাল্টা খাই, হুদাই আমি উল্টা পাল্টা খাবো কি লেগে? হ্যাঁ তুমি কি আমার উল্টা পাল্টা মারবা? আমি কি করছি তুমি আমার উল্টা পাল্টা মারবা কি? আরে
হাই রে কারে কি যা বাথরুম থেকে যা যা,
ভাত ফেলা দেবো
ভাত ফালাই দিবার কেন? ভাত রান্না নিয়ে কইছি যা, তরকারি তোর ভাত তোর রান্ধাইবান, তরকারি রান্ধাই গেল যা।
না রান্ধো, তোমার দান এতই রান্দা শখ, যাও রান্ধো, আমি ঘরে গেলাম।
এই যে নাই, এই যে দর্শক ভাই বন্ধুরা দেখছেন তো, বয়রা মানুষ বিয়া করে কি একটা বিপদে পড়ছি রে ভাই।
কি?
যাবার কই ভাতের নিগা যায় আরেকটার নিগা, দেখলেন তো বয়রা মানুষ বিয়া করলে পরে আপনারা চিন্তা ভাবনা করে করেন, বুঝছেন কি?